কাঁচকলার কাঁদে এই দেখো আমি পেরে নিয়েছি বাগান থেকে। এইখান থেকে কয়েকটা কলা আমি কেটে নেব,
তো দেখতে হবে।
এইভাবে কেটে নিই।
হুম। হুম।
মাছগুলো আমি বেছে নেব। যাই, আজকে আমি পটল আর কাঁচকলা দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো আপনাদের। খুব সুন্দর লাগে খেতে, দেখবেন কিভাবে তৈরি করব দেখে নিন। আমি এবার চুলোটা ধরিয়ে দেবো। এই দেখো চুলোটা আমি ধরে দিয়েছি। আর মাছটা এরকমভাবে বেছে নিয়েছি, কারণ মাথা নিইনি, এইভাবে বেছেছি আমি, কাটা মাটা থাকবে না যেহেতু। আমি এবার পানি সেদ্ধ করে নেব। কড়াই আমি পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি দেবো না, এইটুকু দিলাম। আর এই দেখো মাছগুলো আমি এবার সেদ্ধ করতে দেবো। সেদ্ধ করলে সহজেই মাছগুলো এইভাবে সিদ্ধ করে নিচ্ছি, লবণ টবণ কিছুই দেবো না, শুধু সিদ্ধ করে নেব। মাছগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি যাতে কাঁটাগুলো সহজেই আলাদা করা যায়। মাছগুলো একবার করে উল্টে দিই, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি কলাগুলো কেটে নেব। খুব হালকা করে এই কলাগুলো আমি এইভাবে কেটে নেব। এই দেখো কলাগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, কেটে নিয়ে এইভাবে গোল গোল করে ভিতরকার জিনিসটা ফেলে দিয়েছি। হ্যাঁ, ঠিক এইভাবে দেখো করা হয়ে গেছে। এবার আমার মাছটাও হয়ে গেছে। এই দেখো মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি নিয়ে নেবো। এবার কাঁটা থেকে আলাদা করে ফেলবো, দিয়ে মাছের শাঁসটা নিয়ে নেবো। এই দেখো দেখো কত সহজে উঠে পড়ছে এগুলো, কাঁটাগুলো থাকছে আর এইগুলো আমি নিয়ে নেবো, শুধু শুধু এইগুলো নেবো, কাঁটা একদম আলাদা হয়ে যাচ্ছে। এই দেখো মাছগুলো সুন্দরভাবে আমি কাঁটা ছাড়িয়ে নিয়েছি, কাঁটা থেকে আলাদা করে ফেলেছি মাছের এগুলো। সামান্য পরিমাণে একটু ময়দা দিয়ে দেবো, হ্যাঁ খুব বেশি নয়, এরকম। কাঁচা লঙ্কার কুচি দিয়ে দেবো কয়েকটা, একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো এক চিমটি, রসুন বাটা, একটুখানি আদা বাটা, একটুখানি পেঁয়াজ বাটা, অল্প একটু লবণ।
এটা এটাকে ভালো করে চটকে নেবো এবার। এই দেখো আমার সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, দেখেছো? এবার আমি এটাতে লবণ আর একটু হলুদ মাখাবো। হুম, সামান্য একটু হলুদ দিলাম, হালকা অল্প একটু লবণ। এবার এই কলাগুলোতে আমি পুরগুলো ঢুকে ঢুকে দেব। এই দেখুন ঢুকে ঢুকে দিচ্ছি দুই ধার থেকেই। সমস্ত কলাগুলোতে এইভাবে আমি পুরটাকে ঢুকে ঢুকে দেব। এইভাবে সমস্ত পুরগুলো আমি ঢুকে ঢুকে দিচ্ছি, এধার ওধার করে হ্যাঁ ঠেসে ঠেসে দিচ্ছি। গমের ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে এটা ছেড়ে চলে আসবে না, এটে থাকবে। সমস্তগুলোতে এভাবে আমি ঢুকে ঢুকে দেবো। দেখেন কত সুন্দর হয়ে যাচ্ছে। এবার ঠেসে ঠেসে পুড়ে দিচ্ছি। এধারেও চলে এসছে, এটা আবার দিতে হবে না। কাঁচা লঙ্কাটাও দিয়েছি। হ্যাঁ, কড়াইটা আবার বসিয়ে দিলাম, চুলোটা ধরিয়ে। এগুলো হ্যাঁ তেল ঢেলে দিলাম কলাগুলো ভাজার জন্য। দুবারে ভেজে নেবো, একবারে হবে না। কেমন একটা কালার তৈরি হয়ে গেছে, তাই না? লাল করে ভেজে নেবো আবার। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কটা তুলে নিই। আবারও দিয়ে দিলাম। বললাম না দুবার লাগবে, অনেকগুলো কলা আছে না, খেতে দারুণ সুন্দর লাগবে। নতুন রেসিপি, এভাবে কোনো সময় রান্না করি, এবার প্রথম রান্না করলাম আমি। আবারও উল্টে দেবো এগুলো একটা একটা করে। হ্যাঁ, অনেকগুলো করবো তো, সমস্তগুলো উল্টে তাই বল।
দেখে তো মনে হচ্ছে না ডিম আর ডিমের উপরে কুসুম, তাই মনে হচ্ছে, তাই না? দেখতে অনেকটা ডিমের কুসুমের মধ্যে গোল গোল লাল হয়েছে, বাকিটা সব সাদা সাদা। কাঁটা বেশি, কিন্তু খেতে বেশ ভালোই লাগে, তাই না? যেভাবেই রান্না করেছি না কেন ভালো লাগে। এ দেখো এগুলো আমার ভাজা হয়ে গেল, তুলে ফেলবো এবার। কলাপুরির মতো কলাপুরি, এটার নাম কি দিতে হবে বলতো? পটল কলাপুরি, পটল মাছের কলাপুরি। একটা তেজপাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা না, ওটা শুকনো লঙ্কা, সরি, ফাটিয়ে দিয়ে দিলাম। একটু পাঁচফোড়ন, পেঁয়াজ বাটা, শেষ হয়ে গেছে গো, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কার টুকরো দিয়ে দিলাম, লবণ, স্বাদ মতো লবণ দেবেন আপনারা। এখানে টমেটো, একটা ছোট টমেটো নিয়েছিলাম, আর মটরশুঁটি আছে, দুটোই আমি দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। এই দেখো তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, হয়ে গেছে আমার মশলাটা সুন্দরভাবে কষানো। এবার আমি কলাগুলো দিয়ে দেবো। আমি খুব মশলা ব্যবহার করিনি, বুঝতেই পারছেন আপনারা, এটা রসে রসে ঝোল হবে একটু।
কালারটাও খুব সুন্দর হয়েছে। মধ্যে মধ্যে হাওয়া দিচ্ছে খুব। হ্যাঁ, সামান্য একটু জল দেবো ব্যাস, খুব বেশি না, মাখো মাখো করবো যেহেতু, খুব ঝোল করবো না, হালকা একটু রসা রসা হবে। এবার আমি ঢেকে দেবো। হুম, হয়ে গেছে। আমি উপর থেকে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো একসঙ্গে মিক্স করা ছিল আমার, সেটা আমি দিয়ে দিলাম। আর এই ধনে পাতাটা দিয়ে দিলাম। এই দেখেন খুব সুন্দর হয়েছে, দেখেন গলেও যায়নি। হ্যাঁ, হয়ে গেছে, দেখো খুব সুন্দরভাবে হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। আর মাখো মাখো ঝোল হয়েছে, সেন্টও হেভি বার হয়েছে, তাই না? হুম, দারুণ সুন্দর সেন্ট বার। এবার এই দেখেন কত সুন্দর তৈরি হয়ে গেছে। এই দেখেন পটল মাছ আর কলা দিয়ে তৈরি করে ফেলেছি, খুব তাড়াতাড়ি হয়ে গেল। এটা আপনারা বানিয়ে খাবেন। এটা খুব নতুন, মানে এটা আমি ইউনিকভাবে তৈরি করেছি, নতুনভাবে তৈরি করলাম, জানি না কেমন হবে, এবার আমি খেয়ে দেখাবো আপনাদের। এই দেখেন তৈরি হয়ে গেছে কত সুন্দরভাবে কলা দিয়ে আর ওই পটল মাছ সেদ্ধ করে যেটা পুর তৈরি করেছিলাম সেটাই। দেখি এবার কেমন লাগছে। আমি ভাত নিয়ে নিয়েছি অল্প করে। বিসমিল্লাহ। এই দেখো পুর দেওয়া সেটা। কলা দিয়ে এরকম ইউনিক জিনিস তৈরি করলে ভালোই লাগে। এটা বাহ, দারুণ একটা টেস্ট। আপনারা বাড়িতে রান্না করে দেখবেন, খুব সুন্দর লাগছে। পটল মাছ দিয়ে যে এত সুন্দর রান্না করা যায় কলা, দেখবেন আপনারা। এরকম ইউনিক ইউনিক রেসিপি দেখার জন্য Salma cooking related চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন।